আমি একটা প্রশ্ন করবো দোস্ত তোরে। প্রশ্নটা হলো দোস্ত, বিয়ে করার পরে লাভ লস কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে লাভের আগে শুনবে না ক্ষতির আগে শুনবে? সব জিনিসেরই তো লাভ ক্ষতি আছে মানুষের।
একটা একটা করে ক,
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্ষতির আগে কই, লাভের নয় পরে কইলাম।
বল।
এই ধর যে বিয়ে করার পর থেকেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। আগে রাত্রে যে কোনো সময় বাড়িতে আসতাম, তার বিয়ে করার পর যখন উঠাই নিয়ে আসছি তারপর থেকেই সন্ধ্যা সাতটার পর বাইরের বাইরে যাওয়া বন্ধ। তারপরে মানসিক চাপ তো আছে, বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা, এই এটা সেটা ওটা বাজার ঘাট করতে করতে দেখা যায় লাস্টে একটা বিড়ি খাওয়ার টাকাও থাকে না। মা বাবা মারে নিয়ে তো হসপিটালে দৌড়াদৌড়ি, আমার মন চায় আমি নিয়ে যাই এক হসপিটালে, বউ কয় না এত টাকা খরচ করে কি লাভ, তুমি একটু নিম্নমানের দেখো, আমাদের তো চলতে হইব। এমনকি লাভেরটা বলবো?
হ্যাঁ।
লাভেরটা লাভেরটা ইস রে দোস্ত, লাভেরটা তো মনে পড়তেছে না।
আরে বেটা আমি কইতেছি তোরা, লাভ আছে বিয়া এইটা ইয়া লাভ হইলো।